والذين آمنوا وعملوا الصالحات سندخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا وعد الله حقا ومن أصدق من الله قيلا। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম, আর যারা বিশ্বাস করে, ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস করে, ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করে, সৎ কাজ করে, সানুদখিলুহুম জান্নাত, আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দাখিল করব। তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, যার পাদদেশ দিয়ে, যার নিচ দিয়ে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। ওয়াদাল্লাহ, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি সত্য, আল্লাহ তাআলা ওয়াদা সত্য। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আর কে আছে আল্লাহ তাআলা অপেক্ষা অধিক সত্যবাদী? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রব্বুল আলামিন এখানে ঈমানদারদের কথা বলছেন, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যে জান্নাতের নিচ দ্বারা ঝর্ণা প্রবাহিত, যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত। আর যারা জান্নাতে প্রবেশ করবে তারা সেখানে চিরস্থায়ী, তারা সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহি হক, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি ওয়াদা সত্য। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আর কে আছে আল্লাহ তাআলা অপেক্ষা সত্যবাদী? রব্বুল আলামিন বলেন, লাইসা বিআমানিকুম ওয়ালা আমানি আহলিল কিতাব।
মান ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়া লা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়া লা নাসীরা। রব্বুল আলামিন বলেন, লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানি আহলিল কিতাব। তোমরা খেয়াল খুশি, তোমাদের খেয়াল খুশি ও কিতাবের খেয়াল খুশি অনুসারে কাজ হবে না। মান ইয়ামাল সুআন ইউজজা বিহি, যে মন্দ কাজ করবে সে তার ফল পাবে। ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। রব্বুল আলামিন বলেন, এবং আল্লাহ ভিন্ন, সে তার জন্য কোনো বন্ধু ও সাহায্যকারী পাবে না। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রব্বুল আলামিন বলেন, তোমাদের খেয়াল খুশি মতো কিতাবীদের, ইহুদি এবং নাসারাদের খেয়াল খুশি মতো বা তাদের অনুসরণে কোনো কাজ হবে না। তোমাদের নিজেদের ইচ্ছা মতো এবং ইহুদি খ্রিস্টানদের খেয়াল খুশি মতো কাজ করলে হবে না। রব্বুল আলামিন বলেন, মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়ালা ইয়াজিদ লাহু, যে মন্দ কাজ করবে সে তার ফল পাবে, মন্দ কাজের ফলই পাবে। মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা ভিন্ন, একমাত্র আল্লাহ তাআলার খেয়াল খুশি মতো যদি কাজ করো তাহলে ভিন্ন বিষয়, তা না হলে সে ছাড়া আর তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকারী থাকবে না। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, তাহলে আমাদের এখানে নিজস্ব ইচ্ছা মতো নিজের ইচ্ছাধীন কোনো কাজকর্ম কর্মকাণ্ড করলে হবে না, অথবা ইহুদি নাসারা বেধর্মীদের অনুসরণ অনুকরণে কোনো কাজকর্ম করলে হবে না। একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা এবং তার আদেশ নিষেধ অনুযায়ী কাজ করতে হবে। রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ।
ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইউযলামুনা নাকিরা। রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়া'মাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, আর যে পুরুষই হোক না কেন বা যে নারী হোক না কেন, যারাই বিশ্বাসী, মান ইয়া'মাল সালিহাত, যারা বিশ্বাসী এবং যারা সৎ কাজ করবে, মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। নারী হোক বা পুরুষ হোক, যারাই বিশ্বাসী হয়ে সৎ কাজ করবে তারাই জান্নাতে প্রবেশ করবে। ওয়ালা ইউযলামুনা নাকিরা, এবং তাদের প্রতি অনুপরিমাণ জুলুম করা হবে না। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রব্বুল আলামিন বলেন, নারী হোক বা পুরুষ হোক, এদের মধ্যে যারাই বিশ্বাসী হবে, যারা ইমানদার হবে, শুধু ইমানদার নয়, ইমান আনার পরে যারা সৎ কাজ করবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলবে, রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, যারাই নেক কাজ করবে, ঈমান আনার পরে সৎ কাজ করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাব। ওয়ালা ইউযলামুনা নাকিরা, এবং তাদের প্রতি অনুপরিমাণও জুলুম করা হবে না। তারা যে অনুযায়ী আমল করবে তারা তার জাযা এবং পুরস্কার রবের পক্ষ থেকে পেয়ে যাবে।